আজকে মহিলাদের যোনিপথের যে স্রাব, বিভিন্ন ধরনের যে স্রাবগুলো হয়ে থাকে সে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব এবং কোনটা সাধারণ সাদা স্রাব এবং কোনটাকে নিয়ে আমাদের চিন্তা করার বিষয় থাকবে, কীভাবে আমরা ট্রিটমেন্ট করব, এই সমস্ত কিছু আমরা এই ভিডিওতে জানতে পারবো। তার জন্য আপনারা গোটা ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন। নমস্কার, আমি ডাক্তার অর্ণব মুখোপাধ্যায়, হোমিওপ্যাথি বিশেষজ্ঞ। তো মহিলারা কি হয় যে নিজেদের যৌন সমস্যাগুলোর কথা সবাইকে কিন্তু বলে উঠতে পারেন না। এর কারণ তাদের লাজুক একটা স্বভাব আর তাদের গোপন প্রিয়তা, এই জন্য তারা বলে উঠতে পারেন না। তো তাদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের যেটা সমস্যা থাকে সেটা হচ্ছে যোনিপথের স্রাব, এবং সবটাকেই তো মহিলারা সাধারণত সাদা স্রাব হিসাবে ব্যাখ্যা করে থাকেন। এটা কিন্তু সাদা স্রাব সবটাই সময় যে আমরা সাদা স্রাবে ভুগছি বা মহিলারা সাদা স্রাবে ভুগছেন এ বিষয়টা কিন্তু নয়। তার কারণ হচ্ছে কি না, সাদা স্রাব ছাড়াও আরও অনেক ধরনের স্রাব হয়ে থাকে, সেটাকে নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবার ধরুন যে আমাদের এই যে সাদা স্রাব বলছে, এটা কিন্তু খুবই স্বাভাবিক এবং প্রতিটা মহিলাদের ক্ষেত্রেই এটা ঘটে থাকে। এবং দেখতে পাওয়া যায় যে মহিলারা যখন তাদের পিরিয়ডস বা মাসিক শুরু হচ্ছে তখন থেকে এবং যখন মাসিক বন্ধ হয়ে যাচ্ছে সেই 45 বা 50 বছর পর্যন্ত, 14-15 বছর থেকে আপনার 50 বছর পর্যন্ত এই সাদা স্রাবটা কিন্তু স্বাভাবিক। এবং দেখা যায় যে এই যে সাদা স্রাবটা ঘটছে, সাদা স্রাবে তাহলে অনেকেই বলেন যে আমার প্রচুর পরিমাণে সাদা স্রাব যাচ্ছে, বা সাদা স্রাবের রঙটা কেউ বলছে দুধের মতো, কেউ বলছেন জলের মতো, কেউ বলছেন খুব চটচটে। তো আসলে স্বাভাবিক কোনটা? সাদা স্রাব যদি মাসিকের পর থেকে, মানে মেনার্কি বা মাসিক শুরু হলো সেইখান থেকে মাসিক বন্ধ হয়ে যাওয়ার আগে পর্যন্ত যদি হয় তাহলে সেটা স্বাভাবিক। তার রং কি থাকবে? তার রং থাকবে সাদা, মানে জলের মতো, অথবা কাঁচা ডিমে যে সাদা অংশটা দেখতে পাওয়া যায় সেরকম, অথবা আপনার পাতলা দুধের মতো, এরকম একটা তাদের রং থাকবে। তার পরিমাণটা কত হবে? তার পরিমাণটা থাকবে, তাদের এই ধরনের স্রাবটা হয় তাহলে কিন্তু সেটাকে নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই, সেটা কিন্তু স্বাভাবিক। এবং এই স্রাবের জন্য কোনো দিনই কিন্তু মহিলাদের যৌনাঙ্গে কোনো চুলকানি থাকবে না, কোনো ব্যথা থাকবে না এরকম। এবং এর গন্ধ সাধারণত খুব বিচ্ছিরি হয় না, সাধারণত একটু আঁশটে অথবা ফিশি ওডর হয়ে থাকে। এরকম যদি ঘটনাটা ঘটে তখন সেটাকে আমরা স্বাভাবিকভাবেই ধরে নেব এবং এর জন্য কোনো ধরনের চিকিৎসার প্রয়োজন হয় না।
অনেকেই মনে করেন এরকম যদি সাদা স্রাব চলে তখন তাদের স্বাস্থ্যের ক্ষতি হয় বা সাদা স্রাব গেলে তাদের স্বাস্থ্যের ক্ষতি হবে, শরীর অসুস্থ হয়ে পড়বে। এরকম কিন্তু নয়। আমি যে সাদা স্রাবের ডেফিনেশনটা দিলাম, যার রং হবে সাদা বা আপনার দুধের মতো অথবা জলের মতো, যে অল্প চটচটে হতে পারে বা এই সাদা ডিমের কাঁচা ডিমের সাদা অংশের মতো, যার পরিমাণ 2 ml থেকে আপনার 5 ml বা হচ্ছে, তার জন্য যদি কোনো চুলকানি না থাকে, তার জন্য যদি শরীরের খুব জ্বর না আসে, ক্লান্তি না থাকে, তাহলে কিন্তু সাদা স্রাবটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া হয়। এর কারণটা হচ্ছে কি, সাদা স্রাব কেন হয়? প্রতিটা মহিলাদেরই কিন্তু এই সাদা স্রাব দেখতে পাওয়া যায়। এর কারণটা হচ্ছে কি, এটা প্রকৃতিরই নিয়ম, যাতে মাসিকের যে রাস্তা, যে রক্তস্রাবটা আসবে, সেই রাস্তাটাকে পরিষ্কার রাখার জন্য। আর একটা হচ্ছে কি না, যোনিপথের যে স্বাস্থ্য সেটাকে মেনটেন করার জন্যই কিন্তু এই স্রাবটা সারাদিনে চলে এবং এটা খুবই স্বাভাবিক। এটাকে নিয়ে চিকিৎসার কোনো প্রয়োজন নেই, এটাকে বন্ধ করার কোনো দরকার নেই, এটা খুবই স্বাভাবিক। যদি দেখা যায় যে যোনিপথে যে স্রাবটা হচ্ছে সেই স্রাবটার রঙটা কীরকম না আপনার সবুজ রঙের, তার সাথে প্রচুর পরিমাণে কি হচ্ছে না একটা ফেনা কাটা ভাব বা প্রচুর পরিমাণে আপনার চটচটে স্রাব বেরোচ্ছে। তো অনেকটা আমি যে ছবিটা দেখাচ্ছি এরকম যদি ঘটে, তখন জানতে হবে এই যোনিপথের স্রাবটা কিন্তু স্বাভাবিকভাবে আসছে না, এটা একটা পরজীবী বা প্যারাসাইটিক ইনফেকশনের জন্য এটা ঘটে থাকছে। এবং এই ধরনের যখন স্রাব চলে, যোনিপথে যখন স্রাব চলে, তখন কি হয়, তখন যৌনাঙ্গে, মহিলাদের যৌনাঙ্গে এবং যোনিপথে প্রচণ্ড পরিমাণে চুলকানি থাকে এবং মহিলারা চুলকে মানে তাতে নোকে করে ছিঁড়ে ফেলেন আর কি, চামড়া, এরকম পর্যন্ত চুলকানি থাকে, ব্যথা থাকে এবং ফুলে যায়, যৌনাঙ্গ লাল হয়ে থাকে, ফুলে থাকে, সহবাসের সময় ব্যথা লাগে এবং দেখতে পাওয়া যায় যে স্রাবের যে রঙটা থাকছে সেই স্রাবের রঙটা মানে গন্ধটা অনেকটা আপনার একটা বিদঘুটে গন্ধ, যেটা কিন্তু এই স্বাভাবিক আষ্টে গন্ধ বা ফিশি ওডোর নয়। এই ধরনের যে সমস্যা, তখন সেটাকে আমরা বলি ট্রাইকোমোনাল ভ্যাজাইনাইটিস। এবং এর যে প্রধান কারণ সেটা হচ্ছে পরজীবীটা কী করে শরীরে বাসা বাঁধে সেটা কিন্তু এখনও পর্যন্ত সঠিক তথ্য জানা নেই ডাক্তারদের। তবে এটুকু বলতে পারা যায় যে এই ধরনের স্রাবের হওয়ার পেছনে যেটা মূল দুটো কারণ থাকে, একটা হচ্ছে মহিলাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে দূরে থাকা, মানে অপরিষ্কার থাকা, এবং দূষিত সহবাস। এই কারণের জন্যই কিন্তু আমাদের এই ধরনের ট্রাইকোমোনাল ভ্যাজাইনাইটিস নামক রোগটি হয় এবং তার জন্য যোনিপথ থেকে সবুজ চটচটে ধরনের একটা স্রাব নির্গত হয়। এর তাহলে চিকিৎসাটা কি? এই চিকিৎসাটা হচ্ছে যে যখন আমরা রুগীর মহিলার মানে মহিলা রুগীটির চিকিৎসা করব, তখন একসাথে তার স্বামী এবং সেই স্ত্রী রুগীটির চিকিৎসা করতে হবে এবং চিকিৎসা করার সময় তাদেরকে সহবাস থেকে দূরে থাকতে হবে। এই দুটো ঘটনা যদি একসাথে আমরা ট্রিটমেন্ট পলিসির মধ্যে এগিয়ে যাই, তখন দেখা যায় খুব সহজেই এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এবং অ্যালোপ্যাথি তো কোন দূরের কথা, অ্যালোপ্যাথিতে হয়তো 10 দিন 15 দিন 20 দিন সময় লাগে, কিন্তু যদি আমরা হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করি তখন আমরা খুব সহজেই তার আমি উপকার পেয়ে থাকি। এবং আমি সবার শেষে বলে দেবো যে সাধারণত এরকম স্রাবের সমস্যায় আমরা কি কি ওষুধ ব্যবহার করে থাকি। এরপরে আমি যে স্রাবটার কথা বলছি সেটা সাধারণত দেখতে পাওয়া যায় যে মহিলাদের যদি এরকম মানে ছানা কাটার মতো একটা বা থকথকে সাদা দইয়ের মতো যদি এরকম একটা স্রাব থাকে, তখন সেটা কে আমরা বলছি একটা ক্যান্ডিডিয়ার ইনফেকশনের জন্য হয়, মানে একটা ছত্রাকের ইনফেকশনের জন্য কিন্তু এরকম ঘটে থাকে। সেইখানেও দেখতে পাওয়া যায় যে যোনিপথে এবং যৌনাঙ্গে প্রচণ্ড পরিমাণে চুলকানি থাকে, ফুলে যায়, তার সাথে আপনার প্রস্রাবে জ্বালা থাকে, বারবার প্রস্রাব পাওয়া থাকে, এই সমস্যাগুলো লেগে থাকে। এবং এটা তাহলে কার হয়ে থাকে? তো এই সাধারণত দেখতে পাওয়া যায় যে যাদের মানে সুগার আছে বা ডায়াবেটিক যারা পেশেন্ট, অথবা যে সকল মহিলারা প্রেগনেন্সির সময় যাদের ডায়াবেটিস ধরা পড়েছে, তাদের ক্ষেত্রে এটা খুব নর্মাল এবং কমন একটা রোগ দেখতে পাওয়া যায় এই আপনার মনিলিয়াল ইনফেকশন বা মনিলিয়াল ভ্যাজাইনাইটিস আমরা বলি, যেখানে একটা ছত্রাক কারণ থাকে। অনেক সময় যারা ডায়াবেটিস হয়নি সে সকলও মহিলারা যদি এই বয়সের মাঝখানে মানে 15 থেকে 50-এর মাঝখানে যদি কখনো মহিলারা অ্যান্টিবায়োটিক থেরাপি করেন, মানে কোনো রোগ হয়েছিল তারা অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়েছেন, তার জন্য কিন্তু এরকম ধরনের স্রাব দেখতে পাওয়া যায়। তাহলে এবার তার ট্রিটমেন্ট কী হবে? তার ট্রিটমেন্ট হচ্ছে খুব সহজ। এই ক্ষেত্রে আমরা যদি সুগার থেকে হয় তাহলে আমরা সুগারটাকে কন্ট্রোল করার চেষ্টা করব। এবং দেখতে পাওয়া যায় যে যখন ওই থকথকে আপনার দইয়ের মতো কিংবা ছানা কাটার মতো আমাদের স্রাবটা হচ্ছে, তখন এত ভয়ঙ্কর চুলকানি থাকে পেশেন্টদের যৌনাঙ্গে, যার জন্য তারা রাত্রিবেলায় ভালো করে ঘুমোতে পারেন না। তখন আমাদের সবার প্রথমে উদ্দেশ্য একটাই থাকে যে পেশেন্ট যেন রাত্রিবেলায় নিশ্চিন্তে ঘুমোতে পারেন, কারণ ডিউরিং প্রেগন্যান্সি তাকে তো বিশ্রাম নিতে হবে না, তখন যাতে সে ভালো করে ঘুমোতে পারে। এবং এই সময় সুগারটাকে আমরা কমানোর চেষ্টা করি যাতে তার ঘুমটা ঠিকঠাক হয় সেদিকে দেখি। আর একটা হচ্ছে কি, যাতে ছত্রাকটার তার ইনফেকশানটা কমে যায়, বা ক্যান্ডিডিয়া যে ইনফেকশানটা, ক্যান্ডিডিয়াসিস যে ছিল বা মানে এই ইনফেকশানটাকে যাতে আমরা কন্ট্রোল করতে পারি, তার জন্য আমরা ট্রিটমেন্টের দিকে এগিয়ে যাই।
এছাড়াও আরেক ধরনের স্রাব দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে হলুদ রঙের। হলুদ রঙের কীরকম স্রাবটা হয় যে তাতেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে মহিলাদের প্রচণ্ড পরিমাণে যৌনাঙ্গে চুলকানি, তার সাথে আপনার যৌনাঙ্গ ফুলে যাওয়া, ব্যথা, সহবাসে কষ্ট হওয়া, স্রাবে যৌনিপথে যে স্রাবটা থাকছে তার একটা বিচ্ছিরি গন্ধ, পেশেন্টের জ্বর এসে যায়, আচ্ছা তলপেটে ব্যথা থাকে। এই ধরনের যদি কখনো স্রাব থাকে তখন সেটাকে আমরা বলি যে একটা গনোরিয়াল যে ইনফেকশন, এটা হচ্ছে একটা সহবাসজনিত দূষিত সহবাস থেকে এই রোগটি চলে আসে, যেটাকে আমরা বলি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, এখান থেকে ঘটে থাকে। এবং তার সাথে প্রস্রাবের জ্বালা, প্রস্রাবের বারবার বেগ আসা, এগুলো কিন্তু আকচার দেখতে পাওয়া যায় পেশেন্টদের মধ্যে। তখন আমরা বুঝতে পারি, টেস্ট করার পরে তখন আমরা বুঝতে পারি গনোরিয়াল ইনফেকশন। এই সময় কিন্তু আমাদের খুব মাথায় জিনিস একটা রাখতে হবে, সেটা হচ্ছে যখন এই ধরনের মহিলাদের আমরা ট্রিটমেন্ট করব তখন স্বামী এবং স্ত্রী উভয়কে একসাথে ট্রিটমেন্ট করতে হবে। যদি এটা না করা হয় তাহলে কি হবে না, স্বামীর থেকে স্ত্রীর মধ্যে আবার রোগটি যাবে, ফলে রোগটি আবার পুনরাবৃত্তি ঘটবে। যাতে এটা ঘটনাটা না ঘটে তাই জন্য স্বামী এবং স্ত্রী উভয়েরই একসাথে ট্রিটমেন্ট করা হয়। এবং এই সময় ট্রিটমেন্ট চলাকালীন সহবাস কিন্তু সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকে, কারণ রোগী যদি সহবাস করে তাহলে কোনোদিনও সুস্থ হয়ে উঠতে পারবে না, কারণ গনোরিয়া প্রথমে অ্যাকিউট স্টেজ থেকে পরে কিন্তু ক্রনিক স্টেজে কনভার্ট হয়ে যায়। তো এই ট্রিটমেন্ট করার সময় অ্যালোপ্যাথিতে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে সাহায্য নেওয়া হয় এবং আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে এটাকে ট্রিটমেন্টের পদ্ধতি নিয়ে আসি এবং আমরা অত্যধিক ভালো রেজাল্ট পেয়ে থাকি। এছাড়াও আর এক ধরনের আমরা স্রাব দেখতে পাই, সেটা হচ্ছে লালচে রঙের বা লাল। এই লালচে রঙের স্রাবটা বা লাল স্রাবটা যদি মাসিক চলাকালীন, ধরুন মাসিকের আগে একটি মেয়ের মাসিক হয়তো এই স্রাবটি শুরু হলো, তার একদিন পরে মাসিক স্টার্ট হয়েছে, কিংবা মাসিক বন্ধ হওয়ার কিছুক্ষণের মধ্যে বা একদিন পর যদি এরকম স্রাব সাধারণত নর্মাল, এটাকে নিয়ে আমরা চিন্তা করি না। কিন্তু যদি কোনো মহিলার দুটো মাসিকের মাঝখানে যদি এরকম স্রাব মাঝখানে দেখতে পাওয়া যায়, তখন কিন্তু আমরা একটা চিন্তার বিষয় নিয়ে ভাবি বা আমাদের চিন্তা হয়। তার কারণটা হচ্ছে কি না, এই ধরনের স্রাব সাধারণত আমাদের দেখতে পাওয়া যায় যে যদি জরায়ুর মাঝখানে কোনো সমস্যা থাকে, যদি আপনার সার্ভিক্সে ক্যান্সার থাকে, সার্ভিক্সে যদি পলিপ থাকে, তো এই জায়গা থেকে কিন্তু স্রাবটা এরকম যোনিপথে স্রাবটা আসবে এবং সেটা লালচে বা লাল রঙের হবে। যদি আবার এই ধরনের স্রাবটা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে, মানে মেনোপজ হয়ে যাওয়ার পরে যদি ঘটনাটা ঘটে, তখন কিন্তু আমরা আরও বেশি পরিমাণে চিন্তিত থাকি এবং পেশেন্টের যাবতীয় কিছু ইনভেস্টিগেশন করা হয়।
এবার জানাবো যে আমরা কি করলে আমরা এই স্রাব থেকে সরে আসতে পারবো। তাহলে এইখানে দেখুন, প্রতিবারই বলা হচ্ছে হাইজেনিক মেনটেন করা। সেটা কি কি জিনিসপত্র হবে না, ইনার গার্মেন্টস বা মহিলাদের অন্তর্বাস সবসময় সুতি ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন। দ্বিতীয়ত হচ্ছে কি না, অন্তর্বাস বা যে প্যান্ট পরা হবে সেটা যেন খুব টাইট ফিটিংস প্যান্ট না হয়। 3 নম্বর, তাদেরকে দূষিত সহবাস থেকে সরে আসতে হবে। 4 নম্বর কি করতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। 5 হচ্ছে কি না, অনেক সময় দেখবেন গ্রামের মহিলারা পুকুরে স্নান করেন। তো এই পুকুরে স্নান, পুকুরে যেহেতু অনেক পরজীবী, অনেক ব্যাকটেরিয়া, অনেক ছত্রাক থাকে, ফলে সেখান থেকেও কিন্তু একটা ইনফেকশন হয়ে যায়। তো সেখান থেকেও কিন্তু সাদা স্রাব মানে যোনিপথে বিভিন্ন ধরনের আলাদা আলাদা স্রাব হওয়ার প্রবণতা থেকে যায়। ফলে আমাদের পুকুরে স্নান থেকে বিরত থাকতে হবে। 7 নম্বর হচ্ছে কি, 7 নম্বর হচ্ছে আমাদের প্রত্যেক দিন অন্তর্বাসকে কি করতে হবে, গরম জলে ফোটাতে হবে এবং সাবান দিয়ে কাচতে হবে। 8, অনেকেই কি করেন যে দেখবেন মহিলারা যে যখন সাবান চান করতে যাচ্ছেন বা শৌচকর্মের সময় সাবানটা যোনিপথের ভেতরেও অনেক কিছু জিনিসপত্র দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেন, সেই জায়গা থেকে সরে আসতে হবে এবং আমরা নর্মাল সাবান ব্যবহার করব। সেখানে কোনো প্রচুর সুগন্ধিযুক্ত বা এরকম বা কোনো কেমিক্যাল আমরা ব্যবহার করব না। যদি সেখানে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমাদের যে ভ্যাজাইনা, তার যে মিউকোজাল স্ট্রাকচার আছে সেটার মধ্যে একটা পরিবর্তন আসবে এবং সেখান থেকে ইনফেকশন হয়ে গিয়ে এরকম বিভিন্ন ধরনের স্রাব ঘটতে পারে। আর একটা হচ্ছে কি, আমরা হেলদি খাবার খাবো। যখনই আমাদের স্বাভাবিক স্রাব থেকে সরে নতুনভাবে অন্য কোনো স্রাব দেখতে পাবো, তখনই কিন্তু আমরা সেটাকে নিয়ে চিন্তা করব এবং বাড়িতে বসে না থেকে ডাক্তারের কাছে যাব। এবার আসি চিকিৎসার কথা। আমরা কি কি ধরনের চিকিৎসা করে থাকি। ধরুন আমাদের হোমিওপ্যাথিতে একটাই বিষয়, সেটা হচ্ছে রুগীকে দেখো, রুগীকে পর্যবেক্ষণ করো, রুগীকে পর্যবেক্ষণ করে তার সমস্যাকে নিয়ে একটি মাত্র ওষুধ দাও। সেটা নাক্স ভূমিকা হতে পারে, সেটা পালসাটিলা হতে পারে, সেটা ক্যালকেরিয়া কার্ব হতে পারে, সেটা আপনার ব্রায়োনিয়া হতে পারে, সেটা রাস্টাক্স হতে পারে, সেটা সালফার হতে পারে, what ever. তাহলে আমরা সমস্ত কিছু দেখে রুগীকে একটি ওষুধ দিই এবং তাতেই রুগী কিন্তু সুস্থ হয়ে যায়। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে যে সকল মহিলারা এই ধরনের রোগ নিয়ে ভুগছেন তাদেরকে অতি অবশ্যই শেয়ার করে দিন এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, নেশামুক্ত সমাজ গড়ুন। Take care and good bye.